কবর যদি পুরাতন হয়ে যায়, ওটা আর কবর নাই, ওটা সাধারণ জায়গা হয়ে যায়। ওই জায়গায় চাইলে মসজিদ, বাড়িঘর যা মনে চায় তা বানাতে পারবে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটার নাম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। নাম অনেক সুন্দর, বইয়ের লেখকের নামও সুন্দর, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আল্লাহ নিরানব্বই নামের এক নামে নাম রাখছে বেচারা। বইয়ের লেখকের নামও সুন্দর, বইয়ের নামও আরো দারুণ, অনেক সুন্দর, কিন্তু ভিতরে লেখা হলো সব নবী এবং আহলে বাইতের শানে, ইমাম আবু হানিফার বিরুদ্ধে, আহলে বাইতের বিরুদ্ধে, নবীর শানের খেলাফে এই বই লেখা। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই বইয়ের ভিতরে লেখা হয়েছে, আজকে দেখেন, এই বইয়ের ভিতরে লেখা হয়েছে, আমাদের যে মৃত ব্যক্তি মারা যায়, মৃত ব্যক্তি মারা যাওয়ার পর মৃত ব্যক্তি মারা যাওয়ার পর আমরা কি করি? তাদেরকে কবরে দাফন করি। বলেন, কবরে দাফন করি কি করি না? করি। মৃত ব্যক্তিকে দাফন করতে গেলে সবাই তো আর ওলি আল্লাহ না, কারো দেহ নষ্ট হয়ে যেতে পারে। আর আল্লাহ সালেহীন নেককার কিছু বান্দা আছে। তাফসীর রুহুল বায়ানে সাত প্রকারের মানুষের কথা উল্লেখ করেছেন আল্লামা ইসমাইল হাক্কি। এই সাত কোয়ালিটির মানুষের দেহ কবরে গেলে নষ্ট হয় না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এখন আহলে হাদিসকে প্রশ্ন করা হয়েছে, কেউ যদি কারো কবর যদি পুরাতন হয়ে যায়, সেই কবরের হুকুম কি? সে উত্তর দিতেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, কারো কবর যদি পুরাতন হয়ে যায়, ওটা আর কবর নাই, ওটা সাধারণ জায়গা হয়ে যায়। ওই জায়গায় চাইলে মসজিদ, বাড়িঘর যা মনে চায় তা বানাতে পারবে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তার মানে আপনার আব্বা আম্মার কবরের উপরে আপনি টয়লেট বানাইতে পারবেন, যা মন চায় তা করতে পারবেন। বলেন, এটা কি কোনো মুসলমানদের ফতুয়া হতে পারে? আর একটু জোরে বলেন, হতে পারে? আচ্ছা, আপনারা বলেন, আপনারা বলেন, এই যে আমরা মাথায় টুপি মাথায় দিয়েছি, বলেন এই টুপি কি কোন হুজুরের সুন্নত না নবীর সুন্নত? বলেন না, কার সুন্নত? আজকে টুপি থেকে শুরু করে একেবারে পা পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আজকে বেদাতের ফতুয়া দেওয়া হচ্ছে। আজকে দেখেন, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তাকে প্রশ্ন করা হয়েছে, তাকে প্রশ্ন করা হয়েছে একশো সত্তর পৃষ্ঠার ভিতরে প্রশ্ন, সালাতের সময় টুপি পরতে হবে কি? নামাজ পড়ার সময় টুপি দরকার আছে কিনা? আরে তারে প্রশ্ন করছে এই বেচারারে, নামাজ পড়ার সময় টুপি পরার দরকার আছে কি নাই? আজকে প্রকৃত মুসলমানদের কি চিনতে হবে? বেতাগিয়ার মুসলমান লিখতেছে কি, কয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি মাথায় দিয়ে সালাত আদায় করতেন, তার কোনো প্রমাণ নেই, তার মানে নবী পরে নাই, এটা বেদাত। তার মানে আপনি টুপি পরে সারা জীবন নামাজ পড়ছেন, সব আপনি বেদাতের কাজ করেছেন। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। বলেন টুপি পরা কি নবীর সুন্নত না বেদাত? আর একটু জোরে বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস এসেছে, ইমাম শাতিবি কিতাবের নাম আল ইতিসামের ভিতরে উল্লেখ করেছে, আমার নবীর হাদিস, আমার নবী বলেছে কিয়ামতের আগে এমন একটা ফিতনা ফাসাদের জমানা আসবে, বেদাতের আবিষ্কার হবে, আমি নবীর সুন্নতকে বিলুপ্ত করে দেওয়া হবে। আজকে তাই দেখা যাচ্ছে, নবীর সুন্নতকে বলা হচ্ছে বেদাত। কথা বলে না কেন, ঠিক কিনা? আর বেদাতি কামলকে বলা হচ্ছে সুন্নত। তখন আমার নবী, তিরমিজির হাদিস, আমার নবীর অন্য হাদিস এসেছে হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, সেই সময় আমি আমার নবী বলছে, ফিতনা ফাসাদের যুগে যখন আমার আশিক উম্মতরা একটা মৃত সুন্নতকে জিন্দা করবে, তাদের জন্য রয়েছে একশো শহীদের সওয়াব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা এই সুন্নতকে প্রতিষ্ঠার জন্য ঈদ মিলাদুন্নবী, মিলাদ কিয়াম, জানাজার পরে দোয়া, দাফনের পরে দোয়া, নবীর নামে নাম শুনে চুমু খাওয়া থেকে শুরু করে যত আহলে সুন্নাত ওয়াল জামাতের আমল আছে, এই আমলগুলো আমরা জারি রাখার সর্বোচ্চ চেষ্টা করি। কারণ আমার নবী বলেছে ফিতনা ফাসাদের যুগে সুন্নতকে বেদাত বানানোর চেষ্টা চলবে, আমার অসংখ্য সুন্নতকে মৃত করা হবে, এই মৃত সুন্নতগুলোকে যে জিন্দা করবে তার জন্য একশো সওয়াব, একশো শহীদের সওয়াব। বলেন আমরা সেই শাহাদাতের মর্যাদা লাভ করতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? এজন্য কোনো বাতিল পন্থী আমাদের সুন্নাহপন্থী আমলগুলোকে, সুন্নত পন্থার আমলগুলোকে বেদাত বলবে, আমরা নীরবে সহ্য করলে কি হবে? আর একটু জোরে বলেন হবে? আজকে টুপিকে বলা হচ্ছে বেদাত। আজকে কোথায় যাবেন? আজকে শিরিক ফতুয়া দিতে দিতে আজকে শিরিক ফতুয়া এত সস্তা হয়ে গেছে। আপনি এতদিন ফতুয়া দিত শিরিক ফতুয়া মাজারে গেলে, কথা বলেন না কেন, ঠিক কিনা? এই আহলে হাদিস ওয়াহাবিদের ফতুয়া একটা, মাজার পূজারি, কবর পূজারি, কথা কন না কেন, ঠিক কিনা?